এই প্রশ্নের উত্তরটি সঠিক। আর সে রাজাকে ওই ব্রেসলেটটির ভাঙা টুকরো দেখায়। তখন সে ব্রেসলেটের ভাঙা টুকরো দেখতে পেয়ে খুবই খুশি হয়। তখন রাজা মনে করে যে ওই ছেলেটি যদি এই তিনটি প্রশ্নের উত্তরই সঠিক দিয়ে দেয়, তাহলে সে যেই হোক না কেন আমি তার সঙ্গে রাজকুমারীর বিয়ে দেব। এই কথা শুনে সেনাপতি বোয়ান খুবই রেগে যায়। তখনই সে ওই ব্রেসলেটটির একটি টুকরো চুরি করে নেয়। আর সে তার একজন লোককে বলে, কালকে নীল যতই সঠিক উত্তর দিক না কেন, ওই আতশবাজি যেন সঠিকভাবে না হয়। পরের দিন আবারও তাকে দ্বিতীয় প্রশ্নটি জিজ্ঞাসা করা হয়। তখন সে আবারও চোখ বন্ধ করে অতীতের দৃশ্য দেখতে শুরু করে, যেখানে তার পিতা বোয়ানের লোকদেরকে মারার পরেও সে তার নিজের লোকদেরকেও মারতে লাগে। তাকে ব্রেসলেটের অভিশাপ এতটাই বশ করে নেয়, সে নিজের দলের লোক আর শত্রু দলের লোকের মধ্যে তফাৎ কোনো কিছুই বুঝতে পারে না। নীলের মা তাকে মাস্টারের সঙ্গে পাঠিয়ে দেয়। এরপরে তার পিতা তার মাকেও মেরে দেয়। এরই মধ্যে তার দ্বিতীয় প্রশ্নেরও সময় শেষ হয়ে যায় আর নীলকে 1000টি কাটার আঘাত দিয়ে মারার হুকুম দেয়। এরপরে সে আবারও তার চোখ বন্ধ করে। তখন সে দেখতে পায় তার পিতা তার মাকে মারার পর সে নিজেকেও মেরে দেয়। চারদিকে শুধু রক্ত আর রক্ত। এই দৃশ্য দেখার পর সে তাড়াতাড়ি করে বলে, ওই দ্বিতীয় প্রশ্নের উত্তরটি হলো রক্ত। এটা বলার সঙ্গে সঙ্গে রাজকুমারীর হাত থেকে দ্বিতীয় ব্রেসলেটটি ভেঙে যায়। তখনই সেখানে আতশবাজি করার চেষ্টা হয়, কিন্তু কিছু লোক তাকে আতশবাজি করতে দেয় না। তারা সমস্ত আতশবাজিকে আটকে দেয়। এরপরে সেনাপতি বোয়ান নীলকে মেরে দিতে বলে, কিন্তু মাস্টার বলে না, নীল এই প্রশ্নেরও সঠিক উত্তর দিয়েছে আর বৃষ্টির কারণে আতশবাজি হচ্ছে না। এই কথা শোনার পরেও সেনাপতি বোয়ান থামে না। তাদের মধ্যে একটা লড়াই শুরু হয়ে যায়, কিন্তু মাস্টারের কাছে বোয়ান টিকতে পারে না। এরপরে বোয়ানের লোক এবং বোয়ান মিলে লিকে ধরে নেয়। তখন নীল বলে, তোমরা লিকে কিছুই করো না, যদি চাও তাহলে তোমরা আমাকে মেরে দাও। তখন বোয়ান নীলকে লক্ষ্য করে তার দিকে একটি তলোয়ার ছুঁড়ে মারে, কিন্তু তখনই রাজকুমারী এসে নীলকে বাঁচিয়ে নেয় আর সে সবার সামনে ঘোষণা করে যে নীল সঠিক উত্তর দিয়েছে। এরপরে মাস্টার নীলকে নিয়ে তার বাড়িতে যায় আর সেখানে গিয়ে তার আঘাতপ্রাপ্ত স্থানে ঔষধ লাগিয়ে দেয়। তখন মাস্টার নীলকে বলে যে তোমার আসল নাম হলো কেলাব। তখন নীল তাকে জিজ্ঞাসা করে, তাহলে আপনি আমার কাছ থেকে সবকিছু এতদিন কেন লুকিয়েছেন? এদিকে সেনাপতি বোয়ান দ্বিতীয় ব্রেসলেটের টুকরো চুরি করে নেয় আর তার সিপাহীদেরকে বলে যে তোমরা যে কোনো ভাবেই হোক না কেন নীলকে মেরে দাও। যাই হোক, এরপরে নীল এবং লি ভুসু রাজ্য ছেড়ে সেখান থেকে চলে যেতে শুরু করে, কিন্তু তখনই সেখানে বোয়ানের লোক এসে তাদের উপর অ্যাটাক করে দেয়। কিন্তু এরই মাঝে রাজকুমারী এসে বোয়ানের লোকদেরকে মেরে তাড়িয়ে দেয়। এরপরে রাজকুমারী নীলকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় পালাচ্ছ? তুমি আমাকে সাহায্য করো। তখন নীল বলে, সাহায্য তো নিজেদের লোকদেরকে করতে হয়, নাকি কোনো শত্রু দলের লোকদেরকে? তখন রাজকুমারী বলে, তুমি আমার একটি প্রশ্নের উত্তর দিয়ে দাও, তাহলে আমার এই ব্রেসলেটটি ভেঙে আমি অভিশাপ মুক্ত হয়ে যাব। এই কথা শুনে নীল তাকে বারণ করে দেয়। সে নিজেকে নিজের তলোয়ার দিয়ে আঘাত করতে লাগে আর অজ্ঞান হয়ে যাওয়ার সময় সে একটি শব্দ বলে, আর ওই শব্দটাই হলো ওই 3 নম্বর প্রশ্নের উত্তর। আর এটা শোনা মাত্রই রাজকুমারীর ওই 3 নম্বর ব্রেসলেটটিও ভেঙে যায় আর সঙ্গে সঙ্গে রাজকুমারীও অজ্ঞান হয়ে যায়। এরপরে যখন রাজকুমারীর জ্ঞান ফিরে আসে তখন সে সবকিছুকেই কালারফুল দেখতে পায় আর নীলও বেঁচে যায়, কারণ তার হৃৎপিণ্ড বাম দিকে নয় বরং এখনও ডান দিকে রয়েছে। এটা দেখতে পেয়ে লি আরও খুবই খুশি হয়। এরপর রাজকুমারী টোরান্ডো নীলের কাছে যায় আর তাকে বলে যে কালকে আমাদের বিয়ে। তখন নীল তাকে বলে যে আমি তোমার সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিয়েছি, তাহলে তোমাকে আমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর যদি তুমি সেটাকে সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে অবশ্যই বিয়ে করব। তখন রাজকুমারী টুরান্ডো বলে, সেই প্রশ্নের উত্তর যেটাই হোক না কেন আমি তোমাকে অবশ্যই সঠিক উত্তরটি দেব। তখন নীল টুরান্ডোকে বলে, আমাকে এটা জানতে হবে আমি কে এবং আমি কোথা থেকে এসেছি।